স্যার আমরা এক পৃষ্ঠার মধ্যে যে মিজানটা আছে, পুরো মিজান মুন সাহেব, হ্যাঁ পুরো মিজানটা আছে, এই মিজানটা আমরা একটু পড়ি দেখি। হ্যাঁ
খালি কাগজে
হ্যাঁ
লেখা থাকবে না আর কি।
হ্যাঁ খালি কাগজে গোটা মিজান কিতাব পড়ি।
হ্যাঁ, এই নকশার মাধ্যমে এই একটা স্কেচ, এই স্কেচের মাধ্যমে গোটা মিজান বইয়ের উনিশ রকম অধ্যায় আছে।
হুম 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 হুম
উনিশ রকম অধ্যায় থেকে প্রত্যেকটা অধ্যায়ের একটা করে শব্দ দেওয়া আছে এখানে।
হুম হুম
তাহলে এখানে উনিশ রকম অধ্যায় এর উনিশ রকম শব্দের উনিশ রকম অর্থ, মানে গোটা মিজানে যা আছে সবই এই এক পৃষ্ঠার মধ্যে আছে।
হুম আলহামদুলিল্লাহ জি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কত বড় নিয়ামত। এক পৃষ্ঠা যা সারা জীবন পড়ে মনে থাকতে চায় না, সেটা খালি কাগজই এখন এমন চক্ষু খুলে যাবে যে খালি কাগজে দেখবে।
হুম হুম হুম
এটা বোঝার আগে পিছনে আরও পৃষ্ঠা আছে, যে পৃষ্ঠা যে পৃষ্ঠা লেখা আছে, ধরেন এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ গোটা মিজান এক পৃষ্ঠায়।
হুম হুম হুম
এখন এইটার মধ্যে লেখা আছে, দেখা যাচ্ছে, আর লেখা ছাড়া হলো হ্যাঁ শুধু সাংকেতিক, সংকেত দেখা বোঝা যাবে।
কই ওইটা হুম
লেখা থাকলে তো বই দেখেও লেখা, এখানেও লেখা, তাহলে তো আর বোঝার কি আছে। এই জন্য এই পাশে ওই যে প্রশ্নটা প্রথম দেখাইলাম সেটা হলো লেখা ছাড়া তার।
হুম
তারপর সংকেত আছে, একদম ফুল খালি ওলা লেখা আছে, তা মোটেই কিছু লেখা নেই, এটা আবার সবাই বুঝবেন, এই জন্য একটা করে শব্দ দেওয়া আছে। সুতরাং চোদ্দোটার মধ্যে একটা করে দেখা আছে। যেমন এখানে তিন নম্বর দেওয়া হয়েছে একটা বহসের নাম, হ্যাঁ তিন নম্বরে মাঝি মোতলাকে আমাদের ফালা শব্দটা আসছে, আর এর আগে নাবাদক রাখা হয়েছে লামিয়া ফাল আর মা ফালা এক দুইতে, এটা ধরা হয়েছে, এটা অন্য মিজান কেতাবে নাই এভাবে।
ফালা ফালা, হুম হুম
হ্যাঁ, এখন ফালা দিয়ে যেটা মানুষ বুঝে,
স্যার মা ফালা লামিয়া ফালা অর্থ কি একই না কিছু পার্থক্য আছে?
না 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 না
মা ফালা মানে কি আর লামিয়া ফাল মানে কি?
মা মানে না, আর ফাল অর্থ আপনারা জানেন, এই জন্য আমি এটা বলবো, এই জন্য বলবো না।
মা ফালা সে করলো না,
আবার এখানে কত ফাল আছে, কত ফাল অর্থ আপনারা জানেন, কানা ফাল অর্থ জানেন।
সে করলো না। না স্যার আমি বলছিলাম লাম ইয়ে ফাল অর্থ কি?
লামিয়া ফাল হলো কোনো কাজ করার দরকার ছিল, ধরেন করে নাই, যাওয়ার দরকার ছিল যায় নাই, খাওয়ার দরকার ছিল খায় নাই একটা জিনিস, আর খায় না আর একটা জিনিস।
হুম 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 হুম
খায় না তার অভ্যাস নাই, খায় না, সাধারণত সে খায় না, মানে হাবাদককে সরাসরি নাবাদক।
হুম
আর এটাকে ইংলিশে করলে যেমন হ্যাভ যেভাবে ব্যবহার করি, have not, I have not eaten rice, হুম, এই হ্যাভের স্থানে অর্থ হিসাবে লামিয়া ফাল বললে
মানে লামটা। হুম
যে সে খাইল না,
হুম
এটা না হইয়া বলে সে খায় নাই, আমরা এইটা বলি হ্যাভ বললে। আর যদি ডিড দিয়ে বলি সে খাইল না, ফালার অর্থটা ইংরেজি হিসাবে did not আসে, NEET, এটাকে মা দিলে did not আসবে।
ফালা সে করলো, he did, আর মা ফালা he didn't do, he didn't do, didn't do মানে did not do.
হ্যাঁ, did not that is didn't, হ্যাঁ এরকম।
হ্যাঁ স্যার আরেকটা কথা, একজনে বলছিল খানা উপস্থিত আছে সে খায় নাই, হ্যাঁ আর খানায় তো নাই, খাবে কই থেকে, দূরে দূরে ঘুম, এ অর্থটা এরকমই হবে বুঝলে।
হুম, কোরআন শরীফের মধ্যে আছে লামিয়া ফাল ইউসুফ, ইউসুফ এই এই জোলেখার সেই প্রস্তাব অনুসারে সেই কাজটি করে নাই।
হ্যাঁ ও হুম হুম
আর একটা হচ্ছে মা ফালা করে না,
হুম করলো না, হুম হুম
হ্যাঁ করিল না। তাইলে এখানে করে নাই খাই নাই, এটা ইংরেজিতে কি হয়?
হুম I have not,
I have not eaten, আমি খাই নাই।
I haven't,
R I didn't ইট অথবা I didn't ইট অথবা I did not ইট, এটা অর্থ করিল না, খাইল না, করিলাম না, খাইলাম না।
হুম হুম হুম
যাই হোক, এতক্ষণ এখানে আপনি সময় নষ্ট করেন না।
আচ্ছা ঠিক আছে, জি হুম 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 হুম
হ্যাঁ, এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা তো বলতে দিচ্ছেন না আপনি। তাহলে মানুষ, আমি একটা নকশা করেছি, এই নকশাটার আগাগোড়া আমি একটু বলতে চাচ্ছি যে তিন নম্বরে আসলে মাজি, এরপর মাজি করিব, মাজি বাঈদ, মাজি ইস্তেমরারি, মাজি ইহতেমালি, মাজি তামান্নি।
হুম বলেন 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 সবাই, হ্যাঁ জি জি হুম হুম হুম
এই হলো অতীতকালের অধ্যায়। এটার মধ্যে আবার মা লাগাই দিল, আবার এরকম আর একটা অধ্যায় হবে।
হুম
আচ্ছা, তাইলে আটটা হইলো। এখন আর হলো বর্তমানকাল দেখা হয়েছে দুইটা, মোজারে মুসবাত, মোজারে মনফি।
হুম
করিতেছে বা করিবে না, সে করিতেছে না বা সে করিবে না। এখন এখানে লামেও তাকিদ নুনেও তাকিদ দিয়ে ভবিষ্যৎকালে যে সে অবশ্যই করিবে, সে অবশ্যই করিবে, তার উল্টো হয়েছে সে কখনো করিবে না। লাম তাকিদ নুন তাকিদ সকিলা, লাম তাকিদ নুন তাকিদ খফিফা, নফি তাকিদ আমর আমর সকিলা আমর খফিফা, নাহি নাহি সকিলা নাহি খফিফা।
জি স্যার।
এই এই এখানে আসলে মিজান বইয়ের শেষ হয়ে যায়।
হুম
তাইলে অতীতকালের অধ্যায়, বর্তমান, ভবিষ্যতের অধ্যায় মিলে মোট দুইশো কতটি শব্দ হয় মনে আছে আপনার?
হুম হুম দুশো আটচল্লিশটি না?
কত? আচ্ছা, দুইশো আটচল্লিশটি বুঝলাম। তাহলে একটা ফালা শব্দকে যদি দুইশো আটচল্লিশ রকম হ্যাঁ তাসরিফ মানে রূপান্তর করা যায়, তাহলে সে হ্যাঁ হ্যাঁ তাহলে সে ফুল মিজান বইটা যা আছে সে তা বলতে পারবে।
হুম জি, কনজুগেট কনজুগেট করা যায়।
কিন্তু মিজান বই আগিলা মিজান বইতে যেভাবে লেখা আছে এটা পাঁচ বছর পড়লেও এর পাঁচ দিনের সমান হবে না।
হুম হুম
তাইলে এখন আমি একটু পড়িয়ে দেখাই খালিফা যে আছে কিনা, বিষয়টা সত্য কিনা। দেখেন তো এখানে এই যে দিলাম ফালা,
হুম
এখানে দুইটা ফুল দিলাম ফালা, এখানে তিনটা ফুল দেওয়া হয়েছে ফালু।
ফালা ফালু। হুম জি জি।
এখন বুঝছেন বিষয়টা? আর এখানে দিলাম হ্যাঁ এখন বলে হ্যাঁ আপনি বলে দেন এই ছেলেটা আছে উপস্থিত, এই জন্য বলছেন ফালতা তুমি করিলা, এই আর এই মেয়েটা উপস্থিত আছে চেয়ারের উপরে, এই জন্য ফালতি তুমি করিলা, তোমরা দুজনে করিলা, তোমরা সকলে করিলা।
ফালাত ফালাতা ফালনা ফালতা ফালতুমা ফালতুম। হ্যাঁ হুম হুম ফালতি ফালতুমা ফালতুন্না বহু লোক করিলা। হুম
বহু লোক কেন কেন বলছেন?
স্যার এক বচন দ্বিবচন বহু বচন, এখানে সহি আর জিনিসটা সহি।
তোমরা সকলে আছে কেন?
সকলে তো স্যার দুনিয়ার সব মানুষ তো একসঙ্গে কাজ করে না।
তা এদিকে আসেন, যে কজন আছো, এখন একশো মানুষ, হাজার মানুষ, কোটি মানুষ যারা আছে তাদেরকে বোঝান।
হুম
বলেন আমি
আমি ফালতু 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 ফালতু
আমি করিলাম, আমি করিলাম, আমরা করিলাম,
ফালনা।
এর সাথে কদ লাগাইয়া উঠুই টানবেন, কদ ফালা কদ ফালা কদ ফালো।
হুম কত ফালা কত ফালু কত ফাল কত ফালনা কানা ফালা কানা ফালা কানু ফালু কানাত ফালাত কানাত ফালাত কুন্না কানা ইয়াফালু কানা ইয়াফালনা কানু ইয়াফালুনা কানাত তাফালু কানাত তাফালু কুন্না ইয়াফালনা।
আমি তিনটা করে টাইনে দেয়, সংক্ষেপ মিজান টাইনে দেয়। হ্যাঁ সব বললেন না তো, আমি তো সংক্ষেপ বলছি যে লাল আল্লাহ, হ্যাঁ
তারপরে এখানে দিছে লাআল্লা ফালা লাআল্লা ফালা লাআল্লা ফালু লাইতা ফালা লাইতা ফালা লাইতা ফালু।
এবার এই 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 অতীতকালের অধ্যায় শেষ হয়েছে।
হুম
এখন বর্তমানকালের অধ্যায় কি বলছে? ইয়া ফালু, আর একটা লাইয়া ফালু।
ইয়াফালু
দেন মোজারে মুসবাত, মোজারে মনফি।
মজের মুনফি।
এখন মোজারে মুসবাতের চোদ্দটা সিগা আপনি এই এই লাইনে পড়ছেন দেখে বলে যেতে পারতেছেন, আর এরা বলবে খালি একটা সিগা লেখা আছে, আর তো কিছু দেখি না।
হুম হুম হুম
বলে হায়রে কপাল মন্দ, চোখ তাকে অন্ধ, তোমরা কিছুই দেখতেছো না।
ইয়াফালু চোখ থাকি তো অন্ধ। ইয়াফালু ইয়াফালানি ইয়াফালুনা তাফালু তাফালানি ইয়াফালনা তাফালু তাফালানা তাফালুনা তাফালনা তাফালনা আফালু নাফালু।
তাফালু একটু বুঝেই বলেন, মানুষ তো বুঝতে চাচ্ছে না।
হুম লা ইয়াফালু লা লা ইয়াফালানা লা ইয়াফালুনা লা তাফালু লা তাফালুনা লা ইয়াফালনা।
লা ইয়া ফালু, লা ইয়া ফালানে, বাস এইভাবে, বাস অত দূর আমরা যাব না। এটা হচ্ছে লামতাকিত নুনতাকিত সকইলা, লামতাকিত নুনতাকিত খফিফা। তাহলে এগারো আর বারো, আর এটার উল্টো হইল তেরো নম্বর, হ্যাঁ লাইয়া ফালা।
লা ইয়াফালান্না। হুম
হুম আচ্ছা এখন এখন না এটা না হয়নি হয়নি হয়নি, আপনি এক আমাকে পড়তে দেন, আমি এগারো নম্বরটা বলবো, আপনি ভেজাল করেন না।
লা ইয়াফালান্না লা ইয়াফালান্না লা ইয়াফালুন্না লা ইয়াফ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এগারো নম্বরের মধ্যে আছে লাম তাকিদ, এই লামেও তাকিদ নুনেও তাকিদ যদি হয় তাহলে বিষয়টা খুবই সকাইল হয়ে গেল যদি তাসদিদ দেয়।
হুম নুনও থাকে। হুম হুম
আর যদি খফিফা বানাতে চান তাহলে তাসদিদটা কাটিয়া একটা সাকিন দিয়ে দেবেন, বাস এইটুক ডিফারেন্স।
লায়াফালান
হ্যাঁ, আমি পড়ে শুনেছি লাইয়াফা লান্না, লাইয়াফা লান্নে, লাইয়াফা লুন্না, লাতাফা লান্না, লাতাফা লান্নে, লাইফাল না, লাতাফা লান্না, লাতাফা লান্নে, লাতাফা লুন্না, লাতাফা লিন্না, লাতাফা লান্নে, লাতাফাল
লান লান্না লাতাফালান নানি লান্না লাতাফআলান্নি লাতাফআলুন্না লাতাফআলিন্না লাতাফআলান্নি লাতাফআলনান্নি লাআফালান্না লানাফালান্না।
লাফা লান্না, লানাফা লান্না। এইটা সবগুলো পড়াইনি, এখন এটা পারবে না দেখে আমি পুরোটা চালাই দিছি।
হুম
আর খফিফা বলবে
লায়াফালান।
মাঝখানে তাসনিয়া থাকবে না আর মোয়ান্নাসের জমা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুইটা, এই এই তাসনিয়ার চারটে বাদ, মোয়ান্নাসের দুইটা জমা বাদ, চারের দুই ছয়টা বাদ, আর থাকবে আটটা।
হ্যাঁ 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 আটটা।
সেই আটটা পড়ার নিয়ম লাইফালান, লাইয়াফালুন, লাতাফালান, লাতাফালান, লাতাফালুন, লাতাফালিন, লাফালান, লানাফালান।
লায়াফালান লায়াফালান লাতাফালান লাফালান লাতাফালান লাতাফালান লাফালান লানাফালান।
আর লাম তাকিদ, নুন তাকিদ, সকিলা, লাম সামনে এখানে লাম আর নুন দুইটা যদি একত্র করেন তাহলে একবারে বলে কখনো করিবে না, এরা কয় অবশ্যই করিবে, আর নফিতে করিবে এটা কখনো করিবে না।
হ্যাঁ হ্যাঁ
হুম, এখন এইটা হলো একটা শব্দ কোনো রকম এখানে দেখা যাচ্ছে, আর তা এমনি পড়তে হবে লাইয়া ফালা, লাইয়া ফালা, লাইয়া ফালু, এরকম লান্তা ফালা, লান্তা ফালা, লাইয়া ফাল না, লান্তা ফালা, লান্তা ফালা, লান্তা ফালু, লান্তা ফালি, লান্তা ফালা, লান্তা ফাল না, লান আফালা, লান আফালা।
জি লাইয়াফালু। হ্যাঁ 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 লাইয়াফআলনা লান তাফআলু। হ্যাঁ লান তাফআলনা লান নাফআলা।
এখন আমরের শব্দ আসছে, আমর, আমর সকিলা, আমর খফিফা, আর নেহি, নেহি সকিলা, নেহি খফিফা। আমর, আমর সকিলা, আমর খফিফা অর্থ যা আছে, নাহি, নাহি সকিলা খফিফা অর্থ শুধু একটু না লাগাই দিলেই কমপ্লিট।
হুম হুম নাই হইবে তাই আছে। হুম হুম হুম
তাহলে পার্থক্য শুধু না ব্যবহার, আদেশ আর নির্দেশ।
হুম নিষেধ।
এখন আমরের চোদ্দ নম্বরের শব্দগুলো পড়েন।
হুম
আমরের যদি গায়েবের হয় তাহলে লামের নিচে জের দিয়ে ইয়া ফালুর আগে টেনে যান, তাহলে লিয়া ফাল, লিয়া ফালা, লিয়া ফালু, লিতাফাল, লিতাফালনা, লিয়া ফালনা।
হুম লিতাফাল লিতাফালা লিয়াফআলনা লিয়াফআলনা।
আর এখানে ইয়াও থাকবে না, হুম, বরঞ্চ ইয়ার পরিবর্তেটা ইয়া না থাকলে পড়া যায় না, তাই একটা আলিফ দেওয়া হয়েছে। বলতে হবে আমরের শিখে এই ছেলেটাকে বলতে হবে, এই এফাল কর, তাহলে একজনে কর, দুইজনে কর, সকলে কর। তাহলে তুমি করো এফাল, এফালা, এফালু।
হুম ইফালা ইফালু
একটা মহিলা হইলে তুমি করো এফালি, এফালা, এফালনা।
লিতাফ লিফালি হ্যাঁ হ্যাঁ
আর আমর মোতাকাল্লেম হইলে লি আবার আসবে এখানে, লি আফাল, লি নাফাল।
লিয়া আল্লিনা
এখন এইটার আমরের সকিল আবার এই সকিল উপরে সকিলের মতো, এর সাথে লাম পরে নুন মিশ্রণ করিয়া লিয়াফা লান্না। আর এখানে পার্থক্য ছিল লাইয়াফা লান্না, আমরের সকিলা আর লাম তাকিদ নুন তাকিদ সকিলা, এই দুইটার মধ্যে শুধু একটু পার্থক্য, লামে জবর দিয়ে পড়তে হবে লাম তাকিদ, আর আমরে জের দিয়ে পড়তে হবে।
হুম ঠিক
তাই লিয়াফা লান্না, লিয়াফা লান্নে, লিয়াফা লুন্না, লিতাফা লান্না, লিতাফা লান্নে, লিয়াফাল
লান্নে ফালুন্না লান্না লিতাফালান্না নানি
এফা লান্না, এফা লান্নে, এফা লুন্না, এফা লিন্না, এফা লান্নে, এফাল নানে, লিয়াফা লান্না, লিনাফা লান্না।
ইফালা নানি লিনাফালান্না।
এইভাবে খফিফা ওই যে এটার মতো পড়বেন, লিয়াফালান, লিয়াফালুন, লিতাফালান, এফালান, এফালুন, এফালিন, লিয়াফালান, লিনাফালান। এখন শেষবারে আসলাম আমরা নাহির মধ্যে, হুম নিষেধের মধ্যে এসে পড়ছি।
হুম জি স্যার জি নিষেধ।
এখন মোজারের যে সিগা আছে ইয়াফালু, সেই মোজারের ইয়াফালুর সাথে যেমন লা দিয়া নাবোধক করা হয়েছে, লা ইয়াফালু, লা ইয়াফালু, লা ইয়াফালানে, লা ইয়াফালুনা।
হুম হুম ইয়াফালুনা লা তাফালু।
ঠিক এই জায়গাটায় যদি নেহি হয়, নাহির সময় কী করতে হবে, এই ইয়াফালু, ইয়া তাফালু, আফালু, নাফালু, এই যে আলু আলু আছে মানে পেশ আছে, এইটার পরিবর্তে সাকিন দিয়ে ধরে রাখতে হবে, যেন জিব্বা না লড়াইতে পারে।
হুম
এখন পড়ে যাচ্ছি, লা ইয়াফাল, লা ইয়াফালান্না,
লা ইয়াফআল লা ইয়াফালান্না
লা ইয়াফালান।
লা ইয়াফালান
তাহলে থাইমা জিদ দিয়ে আটকে রাখছি, লা তাফাল, লা তাফালা, লা ইয়াফালনা,
লা তাফাল লা তাফালা লা ইয়াফালনা
লা তাফাল, লা তাফালা, লা তাফালু, লা তাফালি, লা তা লা তাফালা, লা তাফালনা, লা আফাল, লা নাফাল।
লা তাফআল লা তাফাল লা তাফালু লা তাফালি লা তাফালা লা তাফআলনা লা আফআল লা নাফআল।
এ হলো নিষেধের জন্য।
আমর।
এটাকে যদি কঠিন করতে চান, যেটা একটা ওই মানে তাসদিদ দিয়ে দেব, তাইলে সেটা হবে সকিলা। আর যদি একটু নরম করতে চান তাইলে সাকিন দিয়া খফিফা বানাইয়া এইভাবেই হুবহু একই রকম পড়া।
হুম হুম
আর সাথে
আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মারহাবা। আমার স্যার বিজ্ঞানী শাহ সরোয়ার স্যারের খুব সুন্দর পদ্ধতি মিজান মুনসেফ শিক্ষার আল্লাহ কবুল মঞ্জুর করুন, আমিন।
তাহলে দশ মিনিটের মধ্যে আপনাকে মোটামুটি মিজানের এটা বুঝাই দেওয়া হইলো একটা চিত্রে কীভাবে হয়।
হুম
তার পাশে আছে অন্যান্য শব্দ দেওয়া, এই শব্দগুলো দিয়ে এই ফুল মিজান টানা যাবে। ঠিক আছে, শুকুর আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, যারা প্রশিক্ষণ নেবেন আসুন, mobile number zero one seven six two double zero triple nine one. প্রথম পেজটা কই কই প্রথম পেজটা দেখি, প্রথম পেজটা দেখি।
এখন হ্যাঁ,
হ্যাঁ, এই হলো বৈজ্ঞানিক পদ্ধতি মিজান শিক্ষার আরবি শিক্ষার।
এই হলো বৈজ্ঞানিক পদ্ধতি মিজান শিক্ষা। এক হাতের তারার মধ্যে তাকাইলে গোটা মিজানের মাঝি মোজারে আমর, এটার যে অধ্যায় আছে উনিশ অধ্যায়ের নাম প্রথম বলতে
হ্যাঁ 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 হুম হ্যাঁ স্যার, এই মিজানের সাথে সাথে স্যার আমরা এখানে যে আপনার প্রত্যেক ইংরেজি মাসের এক তারিখ হতে চোদ্দো দিন ব্যাপী যে প্রশিক্ষণটা স্যার, বিশেষ কোর্স নাহসরফ, হ্যাঁ, এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে ইংরেজি শিক্ষা, হ্যাঁ, এটা দিচ্ছেন হ্যাঁ বিজ্ঞানী শাহ মোহাম্মদ সরোয়ার স্যার এবং সহকারী প্রশিক্ষক আছেন কারি মোহাম্মদ আব্দুল মমিন।
ইংরেজি শিক্ষা,
আমাদের ঠিকানাটা হলো এই তাহসিনুল কোরআন মাদ্রাসা, তাহসিনুল কোরআন মাদ্রাসা এবং বৈজ্ঞানিক বিদ্যা নাহসরফ শিক্ষা ফাউন্ডেশন, উত্তর মেদকা, হেমায়তপুর, সাভার, ঢাকা।
এরপর শুধু
হ্যাঁ, হেমায়তপুর সাভার।
রেজিস্ট্রেশন নাম্বার,
এই রেজিস্ট্রেশন করা সরকারি অনুমোদিত রেজিস্ট্রেশন করা আছে।
টিভি আছে, মোবাইল টিভি এই চ্যানেলে
হ্যাঁ, তার mobile number zero one seven six two double zero triple nine one, zero one eight one nine one eight seven nine zero five.
এরপর মোবাইল,
হ্যাঁ, Qari Momin T V YouTube channel আছে, ইউটিউব চ্যানেল সব দেখতে পাবেন এগুলা ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ কবুল মঞ্জুর করুন, আমিন।
অপর পৃষ্ঠা।